ধানমন্ডি ৩২ নম্বরে ভাঙচুরের ঘটনাকে অনভিপ্রেত ও অনাকাঙ্ক্ষিত বলে মনে করে প্রধান উপদেষ্টার কার্যালয়। দিল্লিতে বসে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের কারণেই জনগণের এই ক্ষোভ বলে জানিয়েছেন নীতি নির্ধারকরা। এ ধরনের বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানাতে ভারতের ভারপ্রাপ্ত হাই কমিশনারকে তলব করে কূটনৈতিক পত্র হস্তান্তর করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়।
বুধবার রাত ৯টায় ফেসবুকে শেখ হাসিনার বক্তব্যের প্রতিবাদে ধানমন্ডি ৩২ নম্বর বাড়িতে আগুন দেয় ও ভাঙচুর চালায় বিক্ষুব্ধ ছাত্র জনতা। রাত পেরিয়ে বৃহস্পতিবার দিনেও চলে এ কার্যক্রম। ছাত্র জনতার এই বুলডোজার কর্মসূচিকে অনাকাঙ্ক্ষিত বললেও এর দায় দিল্লিতে পলাতক শেখ হাসিনার বলে বিবৃতি দিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়। এর আগেও ভারতে বসে শেখ হাসিনা যেন বাংলাদেশ বিরোধী বক্তব্য দিতে না পারেন সেজন্য দিল্লিকে আনুষ্ঠানিক অনুরোধ করেছিল ঢাকা। তারপরও তা বন্ধ না হওয়ায় বৃহস্পতিবার ভারতীয় দূতকে তলব করে প্রতিবাদ জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়।
ভারতকে আমরা লিখিতভাবে অনুরোধ করেছি যে শেখ হাসিনাকে রেস্ট্রেইন করার জন্য, যাতে করে তিনি এ ধরনের বক্তব্য বিবৃতি না দেন যেটা বাংলাদেশের বিপক্ষে যাচ্ছে। আমরা এটা কোনো জবাব পাইনি এখন। আজকে আবার তার গত কয়েকদিনের কার্যকলাপের কারণে আমরা আরেকবার তাকে প্রোটেস্ট নোট দিয়েছি এবং হাইকমিশনার এই মুহূর্তে নেই, অ্যাক্টিং হাইকমিশনারকে ডেকে তার হাতে প্রোটেস্ট নোট দেওয়া হয়েছে এবং আমরা আবার অনুরোধ করেছি যেন তাকে রেস্ট্রেইন করা হয়।
ধানমন্ডি ৩২ নম্বর সহ দেশের বিভিন্ন স্থানে হামলার ঘটনায় নতুন করে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে আলোচনায় বাংলাদেশ। এমন যেন আর না হয় সেদিকে সরকার নজর রাখবে বলেও জানান উপদেষ্টা।
এটাকে আমরা ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবেই দেখব, কিন্তু তারপরেও এরকম ঘটনার পুনরাবৃত্তি রোধ করার চেষ্টা করতে হবে। হলো যে তারা তাকে কোনো প্ল্যাটফর্ম দিচ্ছে না, কিন্তু উনি তার ফোন ব্যবহার করে কিছু করছেন এবং যে প্ল্যাটফর্মগুলি ব্যবহার করছেন সেগুলি তো হলো আন্তর্জাতিক, আমেরিকা ভিত্তিক ইত্যাদি ইত্যাদি। এটাই হলো ভারতের অবস্থা।
মূলত শেখ হাসিনার লাগামহীন বক্তব্যে জনমনে তৈরি হওয়া ক্ষোভ থেকেই এসব ঘটছে বলেও দাবি তৌহিদ হোসেনের।
শেখ হাসিনা ভারতে থেকে যেসব বক্তৃতা বিবৃতি দিচ্ছেন সেটাকে ছাত্র জনতা ভালোভাবে নেয়নি এবং তিনি অবিরাম যেহেতু প্রভোগ করতে থেকেছেন তারই ফলশ্রুতিতে এই ঘটনাটা ঘটছে বলে আমাদের বিশ্বাস। এবং যদি তিনি এই ধরনের ঘটনা থেকে বিরত থাকতেন তাহলে এরকম ঘটনা হয়তো ঘটত না।
শেখ হাসিনাকে ফেরত চেয়ে দিল্লিকে আনুষ্ঠানিক চিঠি দেওয়ার ১.৫ মাস পরও তার কোনো জবাব পায়নি ঢাকা।
সেনাবাহিনীও কিন্তু সেখানে উপস্থিত হয়েছিল এবং তারা কন্টেইন করতে পেরেছে।
Mahfuz Mishu, Jamuna news, Dhaka.